রাতে ঘুমাতে যাওয়ার আগে মাত্র একবার এই মন্ত্রটি উচ্চারণ করুন, আপনার জীবনে কি ঘটবে তা আপনি কল্পনা করতে পারবেন না। হাজার বছরের পুরানো এই গুপ্ত মন্ত্রের শক্তি এতটাই প্রবল ছিল যে সাধারণ মানুষের কাছে এটি লুকিয়ে রাখা হয়েছিল। আজ আমি আপনাদের জানাবো সেই বিশেষ মন্ত্রটি যা প্রতি রাতে একবার উচ্চারণ করলে শরীরের সমস্ত রোগব্যাধি থেকে মুক্তি মেলে। আমাদের শাস্ত্রে বলা আছে মহাদেব শিব হলেন সংহারকর্তা এবং একই সাথে মহাবৈদ্য। তার কৃপা পেলে কোনো রোগই থাকতে পারে না। মন্ত্রটি হলো ওং ত্র্যম্বকং যমাজয় সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুমুখীয় মামিত্তাৎ। এই মন্ত্রটিকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলা হয়। এই মন্ত্রের অর্থ হলো আমরা ত্রিনেত্রধারী শিবের উপাসনা করি, যিনি সুগন্ধিময় এবং সকলকে পুষ্টিদান করেন। শশার লতা যেমন ডাঁটা থেকে আপনা আপনি বিচ্ছিন্ন হয়ে যায়, তেমনি তিনি যেন আমাদের মৃত্যু এবং রোগের বন্ধন থেকে মুক্ত করেন এবং অমরত্ব প্রদান করেন। রাতে শোয়ার আগে স্নান করে পরিষ্কার কাপড় পরে বসুন, একটি প্রদীপ জ্বালিয়ে শিবের ছবির সামনে বসে মনসংযোগ করুন। তারপর 3 বার, 21 বার বা 108 বার এই মন্ত্র জপ করুন। নিয়মিত করলে শারীরিক রোগ, মানসিক অশান্তি, অকাল মৃত্যুর ভয় সব দূর হয়ে যাবে। এই মন্ত্রের কম্পন আপনার দেহ এবং মনে এক ইতিবাচক শক্তি সঞ্চার করবে, যা সমস্ত নেগেটিভিটি দূর করে দেবে। মনে রাখবেন, শুধু মন্ত্র পড়লেই হবে না, আপনার মনে শিবের প্রতি অগাধ ভক্তি এবং বিশ্বাস থাকতে হবে, কারণ ভক্তি হলো সবচেয়ে বড় শক্তি। তো বন্ধুরা, আজ থেকেই মহামন্ত্র জপ করুন এবং আপনার জীবনে আসা পরিবর্তন দেখুন। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Krishna Doly চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখুন। আমরা প্রতিদিন এই রকম আরও আধ্যাত্মিক এবং জীবন বদলে দেওয়ার মতো বিষয় নিয়ে ভিডিও বানাই। লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব, জয় মহাকাল।